বেতন, বাড়ি ভাড়া বৃদ্ধি, উৎসব ভাতা বৃদ্ধি এবং জাতীয়করণের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করছেন বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষকরা। থাকছেন খোলা আকাশের নিচে, অনেকেই হয়ে পড়ছেন অসুস্থ। এরপরও সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না পেয়ে হতাশ শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার কথা জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
এগারোটার সময় আমার ছোটো মেয়ে ফোন দিয়েছে, আব্বু তুমি কোথায়? তখন আমি আমি শহীদ মিনারে। আব্বু তোমার ভয় করবে না? না মা, অনেক স্যারেরা আছে এখানে, কোনো ভয় নাই। কিন্তু আমার তো বুক ফেটে যায়, আমি তো
শিক্ষক হয়েও নিজেদের দাবি আদায়ে এমন রাত্রিযাপনের অভিজ্ঞতা বলতে গিয়ে গলা ধরে আসে গোপালগঞ্জের আইসিটি শিক্ষক মিজানুর রহমানের।
কথা বলতে পারবো না। গভীর রাত
সামান্য বেতনের চাকরিতে না চলে সংসার, না পারেন সামাজিকতা রক্ষা করতে। মিজানুর রহমানের মতো ময়মনসিংহের মাদ্রাসা শিক্ষক আজহারুল ইসলামের চোখেও কান্নার ঢল নামে।
কষ্ট করছি।
চাকরির টাকা দিয়ে আমি আব্বাকে একটা আব্বাকে একটা গেঞ্জি কিনে দেব, আমার মাকে একটা জামার কাপড় কিনে দেব, আমার দ্বারা সম্ভব হয় নাই।
কোরবানির সময় ছোটো বাচ্চা আব্বু সবাই কোরবানি দেয়, কোরবানি দেবে না, আমি দেবো আব্বু দেবো, এইভাবে সান্ত্বনা দিয়ে তারপর ধার দেনা করে তারপর অনেক কষ্টে ছোট্ট একটা গরু খুঁজেছি, কোন গরুর দাম কম, সেই গরুর একটা ভাগ থাকা যায় কিনা।
ক্লান্ত শরীরে কেউ ঘুমিয়ে পড়েছেন, কারো চোখে রাজ্যের ঘুম, কিন্তু অনিশ্চিত জীবনের ভাবনায় ঘুম আসছে না।
এখানে সবাই শুয়ে আছে দেখেন, কিন্তু ঘুম নাই, টেনশন।
জাতিকে আমরা আলোকিত করব, কিন্তু আমরা থাকি অন্ধকারে।
শিক্ষক মনে রাষ্ট্রের বোঝা হয়ে গেছে বর্তমানে দেখা যাচ্ছে।
খাইতে গেলে গলা দিয়ে খাবার ঢুকে না।
বেতন ও বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, উৎসব ভাতা বৃদ্ধি এবং জাতীয়করণের দাবিতে বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলন করে আসছেন দীর্ঘদিন হলো। তাদের অভিযোগ, বাড়ি ভাড়া বাবদ সরকারি প্রস্তাব যথেষ্ট নয়।
উনি যে টাকাটা হিসাব করলেন, এরপর আমাদের কর্মচারী যারা আছে তাদের তো পাঁচশো ছয়শো এক হাজার টাকার উপরে আসে না, তাহলে এই টাকা দিয়ে কোথায় বাসা পাওয়া যাবে?
আমরা দ্রুত প্রজ্ঞাপন চাই, হয় প্রজ্ঞাপন নতুবা আমাদের মরণ। বিশ পার্সেন্ট থেকে পৌনে বিশও আমরা নেব না।
দাবি আদায়ে শহীদ মিনারে অনশন ও অবস্থান কর্মসূচি চলছে দুই দিন হলো। এরই মধ্যে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বেশ কয়েকজন শিক্ষক।
আজকে দুই দিন যাবত আমরা অনশনে আছি, আমরা না খেয়ে আমাদের অনেকে অসুস্থ আছে।
আমার যে অভিজ্ঞতা আমি কাকে দেবো, কিভাবে দেবো? কোন ছাত্রকে দিতে গেলেও তো আমার শারীরিক সে সক্ষমতা লাগবে। আমি বাজারে গেলে যদি একটা তরকারি কিনতে না পারি।
দাবি মেনে না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারী শিক্ষকদের নেতা।
প্রজ্ঞাপন না নিয়ে আমরা এখান থেকে যাব না। আমাদের সিদ্ধান্ত এরকম এমনও হতে পারে আমাদের এই দাবিটা এক সময় আর এই তিনটা দাবিতে সীমাবদ্ধ থাকবে না, হয়তো আমরা এক দফা এক দাবি জাতীয়করণে আমরা দাবিতে চলে যেতে পারি।
শিক্ষকদের প্রত্যাশা, অচিরেই দাবি পূরণ করে তাদেরকে শ্রেণীকক্ষে ফেরত পাঠাতে উদ্যোগী হবে সরকার। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।